থানারপাড়া থানার বড় সাফল্য, পুলিশের ফাঁদে পাঁচজন ডাকাত। রবিবার রাতে ডাকাতির উদ্দেশ্যে একটি ডাকাত দল একটি গাড়িতে করে তারা থানারপাড়া এলাকার ধোরাদহ এলাকায় ডাকাতির উদ্দেশ্যে একটি বাগানে জড়ো হয়েছিল। পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট ও থানারপাড়া থানার পুলিশ পুরো বাগানটিকে ঘিরে ফেলে। ডাকাত দলটি বুঝতে পারে যে পুলিশ তাদের ঘিরে ফেলেছে। সেখান থেকে কিছু ডাকাত দল পালিয়ে যায়। রাতের অন্ধকারে তাদের পুলিশ ধরতে পারেনি। বাকি পাঁচজনকে পুলিশ ধরে ফেলে। পুলিশ তাদের কাছ থেকে ডাকাতি করার সরঞ্জাম উদ্ধার করেছে, ধারালো বড় দা ও ছোট মাপের দা, শাবল। অভিযুক্তরা হলেন দিনু দাস, অখিল দাস, জয় ইসলাম মণ্ডল, মতলের সেই বুদু দাস। অভিযুক্তদের আজ তেহট্ট আদালতে পিসি চেয়ে পাঠায় পুলিশ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।